হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় তাদের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ, আবেদনের তারিখ সহ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ, আবেদনের তারিখ সহ বিস্তারিত আপডেট তথ্যগুলো জানিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি প্রত্যেকের দেখা উচিত। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন আগামী 29 অক্টোবর 2025 তারিখ থেকে শুরু হবে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 নভেম্বর। এছাড়া তোমাদের ভর্তি পরীক্ষা আইবিএ ইউনিট দিয়ে শুরু হবে। আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষাটা 28 নভেম্বর 2025 তারিখে নেওয়া হবে। তার একদিন পরেই চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ 29 নভেম্বর হবে। ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা 6 ডিসেম্বর হবে। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 13 ডিসেম্বর এবং বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 20 ডিসেম্বর নেওয়া হবে। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষার আপডেট যদি তোমাদেরকে জানাই, তাহলে আবেদনের তারিখ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। তবে জানানো হয়েছে কর্তৃপক্ষ থেকে যে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবেদন শুরু হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো প্রকাশ হয়নি। তবে ভর্তি পরীক্ষার ডেট জানানো হয়েছে, ভর্তি পরীক্ষা 12 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এরপর যে শেয়ার করব MIST অর্থাৎ Military Institute Science and Technology, এই বিশ্ববিদ্যালয়টি তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর আবেদন শুরু হবে আগামী 2 নভেম্বর 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 নভেম্বর 2025 তারিখে। এই MIST নিয়ে অলরেডি কিন্তু একটা ভর্তির বিজ্ঞপ্তি রিলেটেড একটা ভিডিও দিয়েছি আমি, চাইলে তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো, ভিডিও সেকশানে রয়েছে। আর ভর্তি পরীক্ষার ডেট যদি তোমাদেরকে জানাই, এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা একই দিনই অর্থাৎ 27 ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। তবে ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি পরীক্ষা সকাল 10টা থেকে 1টা, আর আর্কিটেকচারের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বেলা 3টা থেকে 5টা। এই পর্যায়ে শেয়ার করবো তোমাদেরকে BUP অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। এই বিশ্ববিদ্যালয়টির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন আগামী 10 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। আবেদন শেষ হবে 30 নভেম্বর 2025 তারিখে। আংশিক একটা বিজ্ঞপ্তি ওয়েবসাইটে দেওয়া হয়েছে গত 15 অক্টোবর, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদেরকে বলছি আর কি। আর ভর্তি পরীক্ষা Faculty of Arts and Social Science, এটার ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি 2026 তারিখে নেওয়া হবে। এর সাথে Faculty of Security and Strategic স্টাডিজের ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি 2026 তারিখে নেওয়া হবে। ফ্যাকাল্টি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি নেওয়া হবে। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের ভর্তি পরীক্ষা ওইটাই একই দিনই অর্থাৎ 10 জানুয়ারি নেওয়া হবে। তবে ওই যে তোমার টাইমের একটা ব্যাপার রয়েছে। এর সাথে বিবিএ সাবজেক্টের ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি 2026 তারিখে নেওয়া হবে। ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডিজ অর্থাৎ নতুন যে অনুষদটা হয়েছে এই অনুষদটির ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি 2026 তারিখে নেওয়া হবে। সো এই হচ্ছে ভর্তি পরীক্ষার ডেটগুলো। এই পর্যায়ে তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তথ্য শেয়ার করছি। আবেদনের তারিখ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, তবে ভর্তি পরীক্ষার ডেট দেওয়া হয়েছে।
সি ইউনিটের মধ্য দিয়ে শুরু হবে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি 2026 তারিখে হবে। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ মানবিকের ভর্তি পরীক্ষা 17 জানুয়ারি হবে। বি ইউনিটের ভর্তি পরীক্ষা 24 জানুয়ারি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনের তারিখ প্রকাশ হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখগুলো প্রকাশ হয়েছে। এ ইউনিটের ভর্তি পরীক্ষা 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি, সি ইউনিটের ভর্তি পরীক্ষা 9 জানুয়ারি, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি নেওয়া হবে। আর যে উপ ইউনিটগুলো রয়েছে, বি এক উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 5 জানুয়ারি নেওয়া হবে, বি দুই উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 6 জানুয়ারি এবং ডি এক উপ ইউনিটের ভর্তি পরীক্ষা 12 জানুয়ারি নেওয়া হবে। এই পর্যায়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনের তারিখ প্রকাশিত হয়নি, আর ভর্তি পরীক্ষার তারিখও প্রকাশ হয়নি। তবে জানানো হয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আয়োজন করতে যাচ্ছে কর্তৃপক্ষ, এমনটা জানানো হয়েছে। আমি পরবর্তীতে আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দিব। এই পর্যায়ে বুয়েট। বুয়েটের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। শুধুমাত্র জানানো হয়েছে যে প্রাক নির্বাচনী যে ভর্তি পরীক্ষাটা হবে ওইটা 2026 সালের জানুয়ারির শুরুতে, অর্থাৎ জানুয়ারির প্রথম দিকে বুয়েট ভর্তি পরীক্ষা আয়োজন করতে যাচ্ছে কর্তৃপক্ষ। এই পর্যায়ে শেয়ার করব গুচ্ছ। গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়ার সিদ্ধান্ত এখনও পর্যন্ত হয়নি, কোনো মিটিংও হয়নি এখনও পর্যন্ত। তবে একটা আপডেট যে আয়োজক কমিটি রয়েছে সেখান থেকে জানানো হয়েছে যে যেহেতু নির্বাচনের আগে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা রয়েছে, তাই গুচ্ছের ভর্তি পরীক্ষা নির্বাচনের পরে নেওয়া হবে। সেক্ষেত্রে সম্ভাব্য সময় জানানো হয়েছে মার্চ অথবা এপ্রিল মাসে গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে গুচ্ছ নিয়ে যদি কোনো নাটক হয় তাহলে কিন্তু ভর্তি পরীক্ষা আরও পিছিয়ে যেতে পারে। যেমন অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেগুলো গুচ্ছের আন্ডারে রয়েছে সেগুলো যদি দু একটা বেরিয়ে যায় তাহলে গুচ্ছের এই ভর্তি পরীক্ষা হবে কি হবে না এটা নিয়ে একটা সংশয় দেখা দিবে। সেক্ষেত্রে ওই ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত বা মিটিং এগুলোর একটা ব্যাপার রয়েছে, যার কারণে ভর্তি পরীক্ষা আরও পিছিয়েও যেতে পারে। তবে মার্চ এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নিতে চায় কর্তৃপক্ষ। এই পর্যায়ে শেয়ার করব জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তি নভেম্বরের শেষের দিকে প্রকাশের সম্ভাবনাটা প্রবল রয়েছে। যদি একটু বিলম্ব হয় সেক্ষেত্রে ডিসেম্বর পর্যন্ত যেতে পারে। আর আবেদন ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যাবে, ডিসেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের মাঝামাঝিতে শুরু হয়ে মোটামুটি জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। আর ভর্তি পরীক্ষা মার্চ এপ্রিলে নেওয়া হবে, এমনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার জানিয়েছেন যে নির্বাচনের পরে গিয়েই ভর্তি পরীক্ষা আয়োজন করবে তারা। যেহেতু অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোর ভর্তি পরীক্ষা না নিলে তো আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়া সম্ভব না। মানে অনেক শিক্ষার্থী যারা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে সুযোগ যদি না পায়, ভর্তি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর যদি সুযোগ না পায়, তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকে কিন্তু চলে আসে। সো এজন্যই আর কি একটু লেট করে তারা শুরু করতে চায়। খুলনা ইউনিভার্সিটির ভর্তির তথ্য যদি জানাই তাহলে এখনও পর্যন্ত আবেদনের তারিখ প্রকাশিত হয়নি, তবে তারা নিজস্ব পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া নেবে এমনটা জানানো হয়েছে। এর সাথে জানিয়েছে যে ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই নেওয়া হবে। আর এই সিদ্ধান্ত বা ভর্তির বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছে। মিটিং রয়েছে কয়েকটা, সেই মিটিং শেষ করার পরে আমরা হয়তো আপডেটগুলো জানতে পারবো। তো এই ছিল মোটামুটি যে বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি তথ্যগুলো, যেগুলো আর কি প্রকাশিত হয়েছিল। আরও ইউনিভার্সিটি রয়েছে, সেগুলোর এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। যখন আমি আপডেট পাবো অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।